বড় নির্দেশ দিল সুপ্রিম কোর্ট। ঝাড়খণ্ডের প্রাক্তন মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেনের মামলায় এখনই হস্তক্ষেপ করল না সুপ্রিম কোর্ট। মামলাটি ঝাড়খণ্ড হাইকোর্টে ফেরত পাঠানো হয়েছে। শীর্ষ আদালত জানিয়েছে, হেমন্তকে আগে হাইকোর্টে আবেদন জানাতে হবে। উচ্চ আদালতের এখতিয়ার লঙ্ঘন করবে না সুপ্রিম কোর্ট। গ্রেপ্তারিকে চ্যালেঞ্জ করে শীর্ষ আদালতের দ্বারস্থ হয়েছিলেন হেমন্ত। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় তিন বিচারপতির বিশেষ বেঞ্চ গঠন করেছিলেন, যার নেতৃত্বে ছিলেন বিচারপতি সঞ্জীব খান্না। এছাড়া ওই বেঞ্চে ছিলেন বিচারপতি এম এম সুন্দরেশ এবং বিচারপতি বেলা এম ত্রিবেদী। সুপ্রিম কোর্ট জানিয়েছে, হাইকোর্টে আগে আবেদন জানাতে হবে হেমন্তকে। হাইকোর্টের এখতিয়ার শীর্ষ আদালত লঙ্ঘন করবে না। হাইকোর্টের নির্দেশের পরে সুপ্রিম কোর্টে আবেদন করা যাবে। হেমন্ত সোরেনের আইনজীবী কপিল সিব্বল আদালতে জানান, হাইকোর্টে এর আগে একটি আবেদন করা হয়েছিল, পরে সেই মামলা প্রত্যাহার করে নেওয়া হয়। হেমন্তের তরফে আইনজীবী সওয়াল, রাজ্যের মুখ্যমন্ত্রী ছিলেন তিনি, একজন মুখ্যমন্ত্রীকে গ্রেপ্তার করা হয়েছে, তাই আমরা সরাসরি সুপ্রিম কোর্টের হস্তক্ষেপ চাইছি। বিচারপতি খান্না তখন বলেন, মুখ্যমন্ত্রী হয়েছে তো কি হয়েছে, আদালতের কাছে সবাই সমান। আজ আপনাকে কোনো সুবিধা দিলে আগামীকাল সবাইকেই দিতে হবে, এটা তো হয় না। কেন আপনারা হাইকোর্টে আবেদন না করে সুপ্রিম কোর্টে আসবেন? নতুন করে আবার হাইকোর্টে আবেদন করুন। বিচারপতির এই মন্তব্যের এবং এই ভৎসনার পরেই চুপ করে যান কপিল সিব্বল। আর কোনো রাস্তা বাকি থাকলো না হেমন্ত সোরেনের কাছে। এখন আবার হাইকোর্টে নতুন করে মামলা করতে হবে, সেই মামলায় কি রায় দেবে সেই দিকে তাকিয়ে থাকবে তারা। তারপরে যদি সেই রায় মনপ্রসূত না হয় তাহলে সেক্ষেত্রে তখন আবার সুপ্রিম কোর্টে আবেদন করতে পারবেন হেমন্ত সোরেন, কিন্তু ততদিনে যা হবার তাই হয়েই যাবে।